সন্তান কেন হিজড়া হয়? তৃতীয় লিঙ্গের সন্তান কেন হয়? কেন আমার সন্তান পাগল হয়? কেন আমার সন্তান মৃগী রোগে আক্রান্ত হয়? এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জানা জরুরি। এই বিষয়গুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো আপনার আমার নিজের কারণে আমার সন্তানগুলো সারা জীবন কষ্ট ভোগ করতেছে। আপনার সন্তান কষ্ট ভোগ করে, এর কারণ পিছনে আপনি, আপনি মা, আপনি কারণ, আপনি বাবা, আপনি কারণ। আমি সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আপনার আমার বিবাহটা প্রথম যে জায়গায় সেখানেই গলত, সেখানেই ভুল রয়েছে। সেটা হলো আপনার আমার বিবাহটা সুন্নাত তরিকা হয়নি। ধরলাম সুন্নাত তরিকা হয়েছে, কিন্তু তারপরও সন্তান কেন, সন্তান তারপরেও কেন হিজড়া হয়, এটা আমি বলবো। তার আগে আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে আপনার সন্তান আমার সন্তান কেন পাগল হয়? পাগল হওয়ার পিছনে দোষ আপনার, দোষ আমার। আমার সন্তান পাগল হয় আমার দোষ। সেটা কি? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সহবাস করার ইচ্ছা করে, স্বামী এবং স্ত্রী মিলন করার ইচ্ছা করে, তাহলে সে যেন একটা দোয়া পড়ে। সেই দোয়াটা যখন পড়বে তখন আর তার সন্তান পাগল হবে না, তার সন্তান মৃগী রোগে আক্রান্ত হবে না, তার সন্তান সমস্ত শয়তানের খারাপি থেকে বেঁচে থাকবে। সেই দোয়াটা কি জানা আমাদের খুবই জরুরি। সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আমি আবারও দোয়াটা বলতেছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। যখন আপনি স্বামী এবং স্ত্রী মিলন করতে যাবেন, ঠিক তখনই আপনি দোয়াটা পরে মিলন করবেন, আপনার সন্তান সমস্ত শয়তানের শয়তানি থেকে বেঁচে থাকবে। এবং কি আপনার সন্তান এই দোয়াটা পরে যদি আপনি এই দোয়াটা না পড়ে যদি সঙ্গম করেন, তাহলে আপনার সন্তান শয়তানের বিভিন্ন খারাপিতে আক্রান্ত হতে পারে। আপনার যখন বীর্য ঘনিয়ে আসবে ঠিক তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা তাজাল লিশ-শাইতান ফিমা রাযাকতানি নাসিবা। আর এই দোয়াগুলো যদি না পড়ি, শয়তান আপনার আমার পুরুষ লিঙ্গের সাথে ওনার পুরুষ লিঙ্গ মিলিয়ে সঙ্গম করতে শুরু করে। এর কারণে শয়তানের সমস্ত শয়তানিতে আমার আপনার সন্তান আক্রান্ত হয়ে যায়। এখন আপনার জানা প্রয়োজন, আপনার সন্তান কেন হিজড়া হয়, আপনার সন্তান কেন নাক কাটা হয়, আপনার সন্তান কেন কান কাটা হয়, আপনার সন্তান কেন পঙ্গু হয়, আপনার সন্তান কেন প্রতিবন্ধী হয়। এইগুলা পিছনে সব কিছুর পিছনে আপনার আমার দায়ী রয়েছে। আপনার সন্তান এই পঙ্গু হওয়ার পিছনে আপনার দায়ী, এই সন্তান হিজড়া হওয়ার পিছনে আপনার দায়ী। আপনার কাজ এটার পিছনে আপনার কষ্ট রয়েছে, আপনি দোষ করছেন, সারা জীবন দোষের ভাগ দিতে হয় সন্তানের। কারণ যখন একজন নারীর ঋতুস্রাব আসে, একজন নারীর যখন হায়েজ হয়, ঠিক এমন মুহূর্তে যদি কোনো মানুষ যদি সঙ্গম করে, ওই স্ত্রীর সাথে যদি মেলামেশা করে, তাহলে স্পষ্ট ভাষায় বোঝা যায় যে একজন নারী যদি মাসিক অবস্থায় বা হায়েজ অবস্থায় যদি কেউ সঙ্গম করে, ওই নারীর সাথে মেলামেশা করে, আর এমত অবস্থায় যদি কোনো সন্তান তার গর্ভের ভিতরে চলে যায়, তাহলে স্পষ্ট 100% তার সন্তান হয়তো কোনো প্রতিবন্ধী হবে, কিংবা তার সন্তান হয়তো হিজড়া হবে, বা এই জাতীয় কোনো সন্তান হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং এই সমস্ত খারাপই থেকে আমাদের মাসিক অবস্থায় বা হায়েজ অবস্থায় স্ত্রী সঙ্গম থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।